ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা?
হ্যাঁ ম্যাডাম, আমার মাইয়ার বিয়া, এই যে কার্ডটা আপনাকে লেগা আনছি। আপনি আর স্যার আইলে অনেক খুশি হব।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমার মাইয়া ফোন দিছে। হ্যাঁ হ্যালো মা। হ হ ম্যাডাম রে তোর কার্ড দিছি। হ ম্যাডাম কইছে আইবো, চিন্তা করিস না। হ আচ্ছা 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 রাখি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার খালা, আজকে তোমাকে এত খুশি খুশি লাগছে যে?
হ স্যার, আমার মাইয়ার বিয়া, ম্যাডাম রে কার্ড দিছি, ম্যাডাম কইছে আইবো, এটা লেগে অনেক খুশি লাগতেছে।
বাহ, তোমার মেয়ের বিয়ে, এ তো বেশ ভালো সংবাদ। কিন্তু আমরা তো দাওয়াত পাইনি।
কি কন স্যার, আমি গরিব হইতে পারি কিন্তু এমন কাম করবো না। অফিসে সবাই লেগে কার্ড বানাইছি, সবাই রে দাওয়াত দেবো।
শুধু আমি না, পুরো অফিসকে সাথে নিয়ে আসবো। ঠিক আছে।
ছোট লোকের বাচ্চারা বেশি দামি গিফট পাওয়ার জন্য বিয়ের দাওয়াত দিতে আসছে, আবার কার্ড ছাপাইছে। এদের যন্ত্রণায় না আর বাঁচলাম।
ম্যাডাম কার্ডটা ফালাইয়া দিছে, তখন আমার মন রাখনের লাইগা মনে হয় নিছিল কার্ডটা। আমরা গরিব মানুষ, আমগো বিয়ের দাওয়াতে কি আর ম্যাডাম আইবো? কার্ড মনে হয় পছন্দ হয় নাই। কি কমু স্যার, ম্যাডাম রে কার্ড দিছিলাম, কার্ডটা ছুঁড়া ফালাইয়া দিছে। আমরা গরিব মানুষ, আমগো দাওয়াত গ্রহণ করে না হেরা। তাই ঠিক করছি অফিসের আর কাউরে কার্ড দিব না, দিলে আমার কার্ড ছুঁড়া ফালাইয়া দিব সবাই। এর চেয়ে ভালো মাইয়ার একলাই বিয়া দিব।
আরে তুমি খামোখা মনে কষ্ট নিচ্ছ, এমনটা কিছুই হয়নি। এক কাজ করবা, তুমি অফিসের সবাইকে কার্ড দিবা, আমি নিজে তোমাকে প্রমিস করতেছি আমি সবাইকে নিয়ে একসাথে বিয়েতে আসবো। আর শোনো, এটা নিয়ে তুমি একদম মন খারাপ করবে না, ঠিক আছে? আমার অনেক কাজ পড়ে আছে, আমি কাজগুলো শেষ করি, ঠিক আছে?
কি ব্যাপার খালাম্মা, আপনি কি লুকালেন?
কিছু না স্যার।
আরে আমি তো দেখলাম আপনি কি যেন লুকালেন, দেখি। বিয়ের কার্ড, এ দেখছি আমার নাম লেখা।
স্যার এটা আমার মাইয়ার বিয়ার কার্ড, আপনার লেগে আনছিলাম, ম্যাডাম রে দিছিলাম, ম্যাডাম মাটিতে ছুঁড়া ফালায়া দিছে। আপনি যদি আবার রাগ করেন এটা লেগে আপনার থেকে লুকাইতেছিলাম।
আরে কি বলেন, আমি রাগ করবো কেন? আপনার মেয়ের বিয়ে অবশ্যই আমরা যাব। আমি আপনার ম্যাডামকে নিয়ে আপনার মেয়ের বিয়েতে যাব, আপনি কোনো চিন্তা করবেন না। থাকেন।
আচ্ছা।
আরে শোনো, আমার ছোট বোনের বিয়ে, আমাকে কিন্তু শপিং করে দিতে হবে।
তোমার ছোট বোনের বিয়ে তো কি হয়েছে? হুম, আমরা কোনো বিয়েতে যাচ্ছি না।
বিয়েতে যাব না মানে? কি বলছো তুমি? তুমি কি আমার সাথে মজা করতেছো?
মজা করবো কেন?
আমার মনে হইতেছে ভাইয়া আসছে, আমি দেখতেছি, বসো তুমি।
আরে আবির, কি অবস্থা, কেমন আছো ভাইয়া?
এই তো ভাইয়া,
আবির, শুনছই তো ছোট বোনের বিয়ে, দাওয়াত দিতে আসলাম। এই যে বিয়ের কার্ড।
আমাকে দাওয়াত দিতে আসছেন, কার্ডও দিলেন, ভালো। তোমার মিষ্টি নিয়ে আসছেন?
আরে কি করছো তুমি? আমার বোনের বিয়ের কার্ড, বিয়ের কার্ড ফেলে দিচ্ছ, মিষ্টি ফেলে দিচ্ছ, এত রাগ করছো কেন?
আমার ইচ্ছে, আমি ফেলে দিয়েছি। কি হয়েছে? ফেলে দিব না তো কি করব, রেখে দিব?
আরে আবির, এই কার্ড তুমি ছুঁড়ে ফেললে কেন?
কার্ড কি আমি সুকেজের মতো সাজিয়ে রেখে দিব নাকি? আমার ইচ্ছা হয়েছে আমি ছুঁড়ে ফেলে দিয়েছি।
আবির, এটা আমার ছোট বোনের বিয়ের কার্ড।
তো কি হয়েছে তোমার বোনের বিয়ের কার্ড? যে কেউ এসে আমাকে ইনভাইট করবে, আমি সে বিয়েতে চলে যাব? কখনোই না।
যে কেউ মানে? তুমি কাকে যে কেউ বলছো? আমার ছোট বোন, তার বিয়ের কার্ড এটা। তুমি এটা ছুঁড়ে ফেলে কিন্তু তুমি আমার বড় ভাইকে আর আমাকে অপমান করছো।
কালকে যখন তুমি অফিসের আয়ার মেয়ের বিয়ের কার্ডটা ছুঁড়ে ফেলে দিয়েছিলে, তখন কি তার অপমান হয় নাই? তখন তার কষ্ট লাগে নাই?
কি? তুমি আমার অফিসের আয়ার মেয়ের বিয়ের কার্ডের সাথে আমার বোনের বিয়ের কার্ডের তুলনা করছো?
আয়া আয়া হয়েছে তো কি হয়েছে? সে কি মানুষ না? হ্যাঁ, মানুষকে তুমি মানুষ বলে মূল্যায়ন করতেছো না। শোনো, তোমার বোনের বিয়ের কার্ড তোমার কাছে যতটা মূল্যবান, সেম আয়ার মেয়ের বিয়ের কার্ড তার কাছে ততটাই মূল্যবান। শোনো, একটা কথা বলি, মানুষকে মানুষ মনে করতে শিখো। এই তুমি কি তোমার অতীত ভুলে গিয়েছো? তোমার অবস্থান কি ছিল, তোমার ফ্যামিলির অবস্থান কি ছিল? আগে তো তিন বেলা তিন মুঠো খেতেই পারতে না। আজকে আমি তোমাকে বিয়ে করেছি বলে আমার কোম্পানি সিইও তুমি। আজকে তোমার অহংকারে মাটিতে পায়ে পড়তেছে না, মানুষকে মানুষ বলে মূল্যায়ন করতেছো না। শোনো, তুমি তোমার অতীত ভুলে যেও না। মানুষ যখন তার অতীত ভুলে যায় না, তখন তার ভিতরে খুব অহংকার চলে আসে।
আর আমি সেটা তোমার মধ্যে দেখতে পাচ্ছি।
আবির, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আসলেই অনেক অহংকার করেছি, ভুল করেছি। তুমি আজকে এতগুলো কথা যদি না বলতা তাহলে আমি আসলে বুঝতেই পারতাম না আমার ভুলটা। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তুমি ক্ষমা আমার কাছে চাইতেছো কেন? যার কাছে ভুল করেছো তার কাছে ক্ষমা চাও, সে যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে আমি খুশি।
হ্যাঁ, আমি খালার কাছে মাপ চেয়ে নিব, আর আমরা দুজন খালার মেয়ের বিয়েতে যাব।
আবির, আমি কষ্ট পাইনি, যখন দেখলাম তুমি বিয়ের কাঠ ফেলে দিলে, মিষ্টিটা ফেলে দিলে, তখন খুব কষ্ট লেগেছে। আর এখন বুঝতে পারছি আসলে ভুলটা তোমার না, আমার বোনের। এবং আজকে অনেক চরম একটা শিক্ষা নিয়ে গেলাম তোমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি নাস্তা নিয়ে আসছি।
ভাইয়া বসেন।
আপা, আমি একটা বাসা ভাড়া চাচ্ছিলাম। রাস্তায় দেখলাম টুলেট লেখা, আপনি কি বাসা ভাড়া দিতে চাচ্ছেন?
জি আসেন আসেন, দেখেন ভাই ঘরটা একটু সামনে যায় দেখেন ভালো করে। ভাই আপনার কি ঘরটা পছন্দ হয়েছে?
আপা, আমি আসলে এর চেয়ে ভালো একটা ঘর চাচ্ছিলাম, আমার এই ঘরটা পছন্দ হয়নি।
আমি খুব গরিব মানুষ, এই ঘর ভাড়া দিয়ে আমার সংসার চলে। আমার স্বামী নেই, দুইটা বাচ্চা নিয়ে এই ঘর ভাড়ার টাকা দিয়ে আমার সংসার চালাইতে হয়। এই মাসে ঘর ভাড়াটা হয় নাই। আপনি যদি এক মাসের জন্য ঘর ভাড়াটা নিতেন আমার অনেক উপকার হইতো ভাই।
আচ্ছা আপা ঠিক আছে, আমি এক মাসের জন্য তাহলে উঠতেছি, আর পরের মাসে কিন্তু আমি নেমে যাব।
ভাই একটা কথা বলি, আপনি যদি অ্যাডভান্সের টাকাটা আমাদের দিতেন আমার বড় উপকার হইতো। আমি কিছু বাজার সদাই করতাম, আমার ঘরে কোনো বাজার সদাই নাই।
আচ্ছা আপা, আপনার ঘর ভাড়া কত?
দুই হাজার টাকা।
ঠিক আছে, আমি আপনার ভাড়াটা দিয়ে যাচ্ছি, এই নিন।
হ্যাঁ আমার বড় উপকার করলেন ভাই।
আপা, আমি এক তারিখে উঠবো কিন্তু।
জি আচ্ছা ঠিক আছে।
আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আল্লাহ তুমি আমার মুখের দিকে চাইছো, এই ঘর ভাড়াটা না হইলে আমার বাচ্চার মুখে খাওয়ান দিতে পারতাম না। তুমি বড় মেহেরবান আল্লাহ। ভাই।
কি ব্যাপার আপা, আপনার মন খারাপ কেন? কোনো সমস্যা হয়েছে কি?
না মানে, আপনি তো বলছিলেন এক মাস থেকেই চলে যাবেন। আমার ছেলেটা অসুস্থ, ভালো ডাক্তার দেখাতে পারতেছি না। আপনি আরেকটা মাস থাইকা যান না ভাই, আরেকটা মাস থাইকা যদি আমার অ্যাডভান্সের টাকাটা দিতেন তাহলে আমার ছেলেটার ভালো ডাক্তার দেখাতে পারতাম।
ঠিক আছে আপা, যেহেতু আপনার সমস্যা আর একটা মাস না হয় থেকেই গেলাম। এই নিন।
আমার অনেক উপকার করলেন, আল্লাহ আপনার ভালো করুক।
আচ্ছা আপা, আমি আসি, অফিসের টাইম হয়ে যাচ্ছে।
অনেক উপকার হইল, আমার বাচ্চা আমি ভালো ডাক্তার দেখাইতে পারবো।
বন্ধু, অফিসে তো তোর পদোন্নতি হলো, এখন তো তুই বড় অফিসার। আমি বলি কি, আমাদের অফিসের আশেপাশে তুই একটা ফ্ল্যাটে উঠে যা, তাহলে তো যাতায়াতের অনেক সুবিধা হবে। আর তাছাড়া আমি মাঝে মাঝে খেয়াল করে দেখলাম যে তুই অফিসে আসতে দেরি করিস, মানে লেট হয়ে যায়। তোর তো অনেক দূরের পথ, তার থেকে ভালো হবে আশেপাশে যদি একটা ফ্ল্যাটে তুই উঠতে পারিস, যাতায়াতটা ইজি হয়ে গেল। আর তাছাড়া তুই যে পরিবেশে থাকিস, বর্তমানে তোর যে অবস্থান, এটার সাথে কোনোভাবে ওই পরিবেশটা ম্যাচ করছে না। আর তাছাড়া তুই আমার একদম কাছের বন্ধু, তুই আমার অনেক উপকার করেছিস, উপকারের ঋণ তো আমি ভুলতে পারবো না। তুই আমার বন্ধু মানুষ, তোর জন্য আমি এতটুকু করবো না, এটা তো আমার দায়িত্ব।
না রে বন্ধু, এই বাসাটা আমি চেঞ্জ করতে পারবো না।
কি, এই বাসাটা চেঞ্জ করতে পারবি না মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন তুই বড় একটা অফিসার, লাখ লাখ টাকা বেতন পাচ্ছিস, মানে তুই কিভাবে বলছিস যে ওরকম একটা পরিবেশে তুই থাকবি? বস্তি মার্কা একটা পরিবেশ যেখানে তোর সাথে কোনোভাবে পরিবেশটা অ্যাডজাস্ট হচ্ছে না, তারপর তুই এই কথা বলছিস। আরে বাবা, ফ্ল্যাটে আয়, ফ্ল্যাটে আসলে তো ভালো লাগবে, অফিসের পাশে থাকবি, সমস্যা কি?
বন্ধু, তুই আমার খুব কাছের বন্ধু, তোর কাছে বলতে তো আমার কোনো সমস্যা নেই। তাহলে শোন, এই নিন।
আপনি আমার অনেক উপকার করলেন ভাই, আমি আজকে ডাক্তারের কাছে নিয়ে যাবো পোলারে।
ঠিক আছে আপা, আমি গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আপা,
কিছু বলবেন ভাই?
আপনি কিছু মনে না করলে আপনাকে আমি কিছু কাজ দিতে চাচ্ছি।
কি কাজ?
আপা, আমি তো আসলে অফিসে সারাদিন ব্যস্ত থাকি, আমার জামা কাপড়গুলো ধোয়ার মতো লোক নেই। আপনি যদি আমার জামা কাপড়গুলো ধুয়ে ইস্তারি করে রেডি রাখতেন তাহলে আমার খুব উপকার হতো। আর আমি এর বিনিময়ে আপনাকে টাকা দেব। আর আপনি এটা খারাপভাবে নেবেন না, আমি তো আপনাকে বোন ডেকেছি, আমি আপনার ছোট ভাই।
না না, কি বলতেছেন এসব, অবশ্যই দিয়ে দিব। আপনি আমার বোন বলছেন, আমিও আপনার ভাইয়ের মতোই দেখি। শুধু কাপড় চোপড় ধোয়া কেন, আজকে থেকে আমি আপনার ঘরে সব কাজ করে দেব। আরেকটা কথা বলি ভাই, আজকে থেকে আপনি আমার ঘরেই খাইবেন।
আপা, আপনি আসলেই ভালো মানুষ। আপনার কথা শুনে আমার মনটা ভরে গেল। ঠিক আছে আপা, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে তো, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ গো, আমাকে কত বড় উপকার করলো। যাই কামড়ে সেরে লই।
বুঝেছিস বন্ধু, এই দুই বছরে আমি অনেক চেষ্টা করেছি এই বাসাটা ছাড়ার জন্য, কিন্তু কোনোভাবেই পারিনি। এই গরিব আপাটা অনেক ভালো, তার মন অনেক বড়। দেখ, তার হাজবেন্ড মারা গেছে দুই বছর হলো। এই দুই বছরে উনি ওনার সতীত্ব নষ্ট না করে দুইটা সন্তানকে মানুষ করেছে। আর আমি ওই বাসায় আছি, ওনার একটু হেল্প হচ্ছে। দেখ বন্ধু, উনি আমাকে নিজের ছোট ভাইয়ের মতো দেখে, আমারও তাকে নিজের বড় বোনের মতো মনে হয়। তুই তো জানিস আমার বাবা মা সেই ছোটবেলায় মারা গেছে। আমি বাসায় গেলে তাকে আমার নিজের মায়ের মতো করে দেখি। এখন তুই বল বন্ধু, আমি থাকলে যদি তার একটু হেল্প হয়, আমি ওই বাসাটা কি করে ছেড়ে আসি বল?
বন্ধু, নিঃসন্দেহে তুই অনেক ভালো মানুষ। তোর মতো এত ভালো মানুষ আছে দেখেই তো আমাদের সমাজে এত গরিব মানুষগুলো ভালো আছে। আমাদের সমাজের প্রতিটা মানুষের যদি মন মানসিকতা তোর মতো হতো, তাহলে আমাদের দেশে, আমাদের সমাজে গরিব অসহায় মানুষ কমে যেত, সবাই ভালো থাকতো। আমি আজকে তোর কাছ থেকে অনেক কিছু শিখলাম। তোর এই উদারতার কারণে আল্লাহ তাআলা তোকে এত ভালো জায়গায় রেখেছেন। আমি দোয়া করি আল্লাহ তোকে আরো ভালো জায়গায় রাখুক।
এই যে নাও তুমি ব্লেজার।
আচ্ছা, শপিং এর জন্য তোমার কত টাকা লাগবে?
এই ধরো তিরিশ চল্লিশের মতো।
ও আচ্ছা, ছোট বোন ফোন করেছে, একটু কথা বলে নেই।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি খবর, কেমন আছিস?
ভালো নেই ভাইয়া, আমার জামাই শরীর অনেক অসুস্থ। কালকে ডক্টর দেখাইতে নিয়ে গেছিলাম, ডক্টর বলল ওর পেটে নাকি পাথর হইছে, অপারেশন করাইতে ভাই এক লাখ টাকা লাগবে।
কি বলছিস? মানে পেটে পাথর হয়েছে, এক লক্ষ টাকা লাগবে চিকিৎসা করার জন্য?
আমি কোথায় পাবো ভাইয়া, আমাকে একটু সাহায্য করো না তুমি ভাইয়া, তুমি ছাড়া আমার আর কে আছে?
বোন, আসলে আমার কাছে না এক লক্ষ টাকা এখন নাই, আপাতত আমার কাছে বিশ হাজার টাকা আছে। এই টাকাটা তোর ভাবির কাছে আমি দিয়ে যাচ্ছি, তুই বাসায় এসে নিয়ে যাস। হ্যাঁ, আর বাকি টাকা আমি গুছিয়ে তোকে পাঠিয়ে দিব, তুই কোনো টেনশন করিস না, কেমন?
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আচ্ছা ভালো থাক, টেনশন করিস না, রাখি।
এই কিসের টাকা লাগবে?
আরে ওই যে নিকির হাজবেন্ডের পেটে পাথর হয়েছে, অপারেশন করার জন্য নাকি এক লক্ষ টাকা লাগবে। আমার কাছে তো এত টাকা নেই, আমার কাছে বিশ হাজার টাকা আছে, এই টাকাটা তোমার কাছে দিয়ে যাচ্ছি, ওই আসলে দেন তুমি ওকে টাকাটা দিয়ে দিও। হ্যাঁ
আশ্চর্য, ও বললো আর তুমিও রাজি হয়ে গেলে? আর তুমি না বলছো আমাকে শপিং করে দিবা?
আরে কি শুরু করলা? আমি একবারও না করেছি যে আমি তোমাকে শপিং নিয়ে যাব না? আমি অবশ্যই তোমাকে শপিং নিয়ে যাব, কিন্তু এখন না, এখন আমার কাছে টাকা নেই। আমি আমার বোনের বড় ভাই, দেখো ওর একটা বিপদ হয়েছে, ও আমাকে ফোন করেছে। এই সময় যদি আমি ওর পাশে না থাকি তাহলে কে থাকবে? আজকে যদি বাবা বেঁচে থাকতো বাবাই ওকে হেল্প করতো, তাই না? সো আমার একটা কর্তব্য আছে, আমি তোমাকে বিশ হাজার টাকা দিয়ে যাচ্ছি, ও আসলে তুমি এই টাকাটা দিবে।
এই বাসায় কি আমার কোনো কথার গুরুত্ব আছে? আমি যদি কিছু বলি ওইটা হাজার সমস্যা হয়ে দাঁড়ায়।
কে বলেছে গুরুত্ব নেই? অবশ্যই গুরুত্ব আছে। তুমি ইদানিং অনেক বেশি কথা বলতেছো, বুঝছো? একটু কম কথা বলার চেষ্টা করবা। টাকাটা রেখে যাচ্ছি, আমার বোন আসলে দিয়ে দিবে।
ভাবি, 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 আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। কিভাবে ভালো থাকি বলো তো? তোমাদের যন্ত্রণা কি ভালো থাকা যায়? হ্যাঁ,
আমরা আবার কি করলাম ভাবি?
কি করলাম কি করো নাই তাই বলো। দুই দিন পর পর খালি বলতে থাকো এইটা নাই সেইটা নাই, এইটা লাগবে সেইটা লাগবে। এখন আবার নতুন বাহানা শুরু করছো না, তোমার হাজবেন্ড অসুস্থ, এর জন্য চিকিৎসার লেগে টাকা লাগবে, তাই না? এই এই টাকা নিয়ে আবার নতুন কি ব্যবসা শুরু করবা বলো তো?
ভাবি তুমি এমন কইরা বলতাছো কেন? আমার কোনো সমস্যা হলে তো আমি তো ভাইকেই বলি। আব্বা মা মারা যাওয়ার পরে ভাই ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নাই, তাই কোনো সমস্যা হলে ভাইয়ের কাছেই যায় বলি।
হুম, তোমাদের এই নতুন নতুন নাটক না সবই বুঝি। এই নাও, তোমার ভাই দুই হাজার টাকা দিচ্ছে।
ভাবি, ভাইয়া তো বলছিল বিশ হাজার টাকার কথা, এত কম টাকা আমি কিভাবে কি করব।
আরে তুই কি বলতেছো? আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলতেছি? তোমার ভাই আমাকে এই দুই হাজার টাকা দিয়ে বলছে যে তুমি আসলে যেন এই দুই হাজার টাকা দিই, আর তুমি এখন আমাকে মিথ্যাবাদী বানায় ফেলতেছো। এই টাকাটাই দিছে, এই টাকা নিয়ে যাও, আর আল্লাহর দোহাই লাগে, আর যন্ত্রণা করো না। এরকম করে সারাক্ষণ যদি টাকা চাইতে থাকো তাহলে তো আমার জামাইয়ের পকেট ফাঁকা হয়ে যাবে। এই টাকা চাও না, বন্ধ করো, যাও আল্লাহর রাস্তায় যাও।
ভাবি এই টাকাটাও তুমি রাইখা দাও, আমি অন্য জায়গা থেকে ব্যবস্থা করে নিব। আমি আর কোনোদিনও তোমার সংসারে বোঝা হতে আসবো না ভাবি, আমি চলে যাচ্ছি।
হুম, যত ঢং, আমার কাছ থেকে টাকা নিতে আসছে। কিভাবে টাকা নাস আমি দেখবো। যাক, বেঁচে গেল আমার দুই হাজার টাকা।
এই নিন স্যার।
নিকি বোন, এতদিন তুই কোথায় ছিলি? আরে তুই সেই যে বিশ হাজার টাকা নিয়ে চলে গেলি, আমি বাকি টাকা দেওয়ার জন্য তোকে অনেক খুঁজেছি, তোকে কোথাও পাইনি। আমি কতবার তোকে ফোন দিয়েছি, ফোনটাও বন্ধ ছিল। তুই যেখানে থাকতে ওইখানেও গিয়েছি, ওইখানেও তুই নাই। কোথায় ছিলি? তোর কি হয়েছে আমাকে বলতো।
আরে কি ব্যাপার, তুই কান্না করছিস কেন? কি হয়েছে?
ভাইয়া, সেদিন তুমি বলাতে আমি ভাবির কাছে গিয়েছিলাম। ভাবি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিল, মুখে যা না তাই বলেছিল। আর কি বললে, বিশ হাজার টাকা? কই, ভাবি তো আমাকে বিশ হাজার টাকা দেয়নি, দু হাজার টাকা দিয়েছিল। আর বলেছিল আমি নাকি তোমার সংসারে অশান্তি করি, তাই তোমার থেকে অনেক দূরে থাকতে বলেছিল।
কিন্তু নিকি, এত কিছু হয়ে গেল, তুই আমাকে কিছু বলিসনি কেন? আর তোর হাজবেন্ড কেমন আছে?
তোমাকে কি বলতাম ভাইয়া, আমি কিছু বললে তো ভাবি অনেক রাগ করতো, তাই কিছু বলিনি। আর আমি চাইও না আমার জন্য তোমার সংসারে অশান্তি হোক। এরপর আমার বান্ধবী তার বাবার কাছে নিয়ে আসে, আর এই রেস্টুরেন্টটা আমার বান্ধবীর বাবারই। আর তারপর সাকিবের চিকিৎসার জন্য যত টাকা লাগে সে আমাকে লোন দিয়েছিল, আর এখানে একটা ছোট্ট চাকরি দিয়েছিল। তুমি আমার জন্য দোয়া করো ভাইয়া, আর কিছুদিন পরে এই রেস্টুরেন্টে বড় একটা পদে আমার প্রমোশন হবে। আল্লাহ দিলে আমি অনেক ভালো আছি আগের থেকে। আর রেস্টুরেন্টের মালিক বলেছে সাকিবকেও এই রেস্টুরেন্টে একটা চাকরি দিবে। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি ভাইয়া, তুমি আমাদের জন্য দোয়া করো।
শোনা, আমার ইম্পর্টেন্ট একটা কাজ আছে, আমি এখন যাই, তোর সাথে আবার পরে কথা বলবো। কাজটা ইম্পর্টেন্ট, আমার সারতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
থাক।
আরে ভাবি, আজকেও আমি যাবো শপিং এ, কিছুক্ষণ পরে বেরো। আচ্ছা আমি আপনার সাথে পরে কথা বলছি। কি ব্যাপার, তুমি চলে আসছো
সেদিন তুমি আমার বোনকে কত টাকা দিয়েছিলে?
হঠাৎ করে এতদিন পরে এই প্রশ্ন?
আমি তোমাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটার অ্যান্সার দাও। তুমি নিকিকে কত টাকা দিয়েছিলে?
কত টাকা আবার? বিশ হাজার টাকা দিয়েছি।
লজ্জা করে না? তুই সামান্য দুই হাজার টাকা আমার বোনকে দিয়েছিলি আর বলতেছিস বিশ হাজার টাকা দিয়েছিস? এই টাকা কি তোর বাবার বাড়ি থেকে নিয়ে আসছিলি নাকি? হ্যাঁ, দিতে কষ্ট হয়? টাকাটা আমার, আমার বোন টাকা চেয়েছে, টাকাটা না দিয়ে দুই হাজার টাকা দিয়েছিলি। কেন করেছিস এই কাজটা? হ্যাঁ, আমার বোনটা বিপদে পড়েছিল, আমার কাছে সাহায্য চেয়েছে, আমি আমার বোনটাকে সাহায্য করতে পারিনি শুধুমাত্র তোর জন্য। আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমার বোনটা আমার কাছে সাহায্য চাইতে আসতো না। এই তোর কি একটু লজ্জা লাগে না? হ্যাঁ, ও আমার ছোট বোন, আমার ছোট বোন মানে তোর ছোট বোন। তুই কি করে করতে পারলি আমার একটা কাজ? ও একটা এতিম মেয়ে, তোর একটু বুক কাঁপলো না? আচ্ছা একটা কথা বলতো, আজকে যদি তোর একটা মেয়ে থাকতো আর ওই মেয়ের জামাই যদি অসুস্থ হতো, ও যদি তোর কাছে হেল্প চাইতো, তুই কি হেল্পটা করতি নাকি এভাবে ফিরিয়ে দিতি? কোনটা? আর যেই বাড়িতে আমার বোনের জায়গা হয়নি সেই বাড়িতে তোর মতো ডাইনির জায়গা হবে না। এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা, তোর সাথে আমি সংসার করবো না।
আসলে শোনো, তখন আমার মাথায় শুধু ঘুরছিল আমি শপিং করবো, আর শপিং করাটাও আমার কাছে অনেক ইম্পর্টেন্ট মনে হয়েছিল। তাই আসলে ভেবেছিলাম এতগুলো টাকা ওকে দিয়ে দিব, কিন্তু আমি শপিং করতে পারবো না, এর জন্য এটা করেছিলাম। আসলে আমি ভুল করেছি, আমি অনেক বড় অন্যায় করেছি। বিশ্বাস করো আমি এরকম আর কখনো করব না। আমি আমি আর কখনো তোমার সাথে মিথ্যা কথা বলবো না, আর এই ধরনের ভুল করবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমি তোমাকে কথা দিচ্ছি, আমি নিকির কাছে ক্ষমা চাইবো আর ওকে এই বাড়িতে নিয়ে আসবো। আর ওই যে বিশ হাজার টাকার কথা বলছো, ওই টাকাটাও আমি ওকে দিয়ে দিব।
থাক, তোরা সাহায্য করতে হবে না, ওর কোনো সাহায্যের প্রয়োজন নেই। আর ওই আমার কাছে আর কখনো সাহায্য চাইতে আসবে না। ওই যে অবস্থায় আছে, যেইভাবে আছে, আল্লাহ ওকে খুব ভালো রেখেছে। আর তোমার কাছে রিকোয়েস্ট, তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, মানুষ যদি বিপদে পড়ে তাকে সাহায্য করতে না পারলেও অ্যাটলিস্ট অপমান করবা না। এখনো সময় আছে, মানুষের মতো মানুষ হও, মানুষকে সম্মান করতে শিখো।
দেখো আমি তো মানছি আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমি এরকম ভুল করব না, আমাকে তুমি মাফ করে দাও, রাগ করে থেকো না প্লিজ।
দেখো, নিকি যখন এই কথাগুলো বললো তখন আমি ভেবেছিলাম তোমার সাথে সংসার করব না, কিন্তু তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, আমার আর এখানে কিছু বলার নেই। কিন্তু তোমাকে একটা কথা বলে দিচ্ছি, নেক্সট টাইম এমন কোনো কাজ করবে না যেটাতে আমি কষ্ট পাই। যাই হোক, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, আমি এতেই খুশি। এমন কাজ আর কখনো করো না।